আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আগের থেকে বেটার। তো আজকে অনেক দিন পরে ছাদে আসলাম। দেখেন আমার গাছে মানে এত পরিমাণে মরিচ গাছ লাগানো হয়েছে আর এত পরিমাণে মরিচ হয়েছে। দেখেন কি পরিমাণে মরিচ। আর এখানে এই যে আমার ফুলকপিগুলো সবগুলো থেকেই বেরোচ্ছে আলহামদুলিল্লাহ। ভিতরে দেখা যাবে কিনা জানি না, বাট অনেক ভিতরে ছোট্ট আকারে বের হচ্ছে। দেখেন এগুলো সবগুলো থেকেই বের হচ্ছে মাশাআল্লাহ। এখানে এই যে আমি মাঝে মাঝে সূর্যমুখী ফুল লাগিয়ে দিয়েছি, এই যে এটা একটা। আর এখানে আমার লাউ গাছ আছে আর শসা গাছ আছে, বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে এই যে আমার সেই আগের মরিচ গাছগুলো মাঝে মাঝে এই যে ফুল, সূর্যমুখী ফুল। এখানে এই যে সবগুলোই ফুলকপি। এখানে এই যে কিছু আছে ছোট। আর এখানে দেখেন এই যে আমার কামরেঙ্গা নাগামরিচ যেটাকে বলে, দেখেন মাশাআল্লাহ শুদ্ধ হয়েছে, বেশ কয়েকটা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে এই যে দেখেন আমার টমেটো গাছে টমেটো চলে আসছে, সুন্দর লাগছে দেখতে। মানে ছাদে এসে এত ভাল লাগছে, মানে এতদিন আমি ওয়েট করছিলাম আমি কবে ছাদে যেতে পারবো, আমি কবে আমার গাছগুলোকে দেখবো, আমি খুব মিস করছিলাম। এই যে দেখেন ফুলকপি চলে আসছে মাশাআল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা আলহামদুলিল্লাহ। দেখেন ফুলকপি সবগুলা থেকে বের হচ্ছে, কিছু কিছু বের হয়েছে এবং কিছু কিছু এখনো বের হচ্ছে, দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ পাতাগুলো খুবই বড় হয়েছে, খুবই বড়, যেটা থেকেও মানে ঘুমটো মেরে আছে আর কি, নতুন বউয়ের মতো। খুব ভালো লাগছে দেখতে। এখানে একটা বেগুন গাছ, এই যে এখান থেকে বেগুন ধরছে। আর এখানে এই যে টমেটো গাছ, এটা থেকেও টমেটো এই যে প্রচুর পরিমাণে ধরে আছে টমেটো এখানে। আর এটা থেকে দেখেন টমেটোগুলো বেশ বড় হয়ে আছে আলহামদুলিল্লাহ, টমেটো বড় হয়েছে। আমি গত বছর প্রচুর টমেটো উঠিয়েছি, প্রচুর টমেটো পেয়েছি আমি। আর ডিপিং করে রেখেছিলাম, পরে এগুলো খেয়েছি অনেক। পাতা থেকে ফুলকপির ডাল যেগুলো পাতাই করা হয়েছিল এগুলো সব এখানে দেওয়া হয়েছে কলা গাছে, যাতে কলা গাছটা ভালো শক্তি পায়। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আর আঙুর গাছটা এখন কিছু করব না, আঙুর গাছের এখন সময় না, সো এটাকে এভাবেই রেখে দিয়েছি। এটা শীত যখন যাবে, এটা টাইমিং হবে, তখন এটাকে আবার রিপোর্টিং করে দেওয়া হবে ঠিক মতো সার টার দিয়ে। এখানে এই যে আমার কামরাঙা গাছটা ফুলগুলো ঝরে গেছে সব। আর এখানে দেখেন এই যে বেগুন, একটা বেগুন হয়েছে দেখেন, লম্বা বেগুন, <laughs> সুন্দর লাগছে দেখতে। আর এখানে তো আমার এই যে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটা থেকে ফুল আসতেছে দেখেন মাশাআল্লাহ, কিন্তু ডালটা ভেঙে ফেলেছে কে যেন, দেখেন এখান থেকে ডালটা ভেঙে গেছে। আর এখান থেকে কিন্তু একটা ফুল আসছিল।
এখানে এই যে লাল সবেদা গাছটা, যেটাকে শরীফা বলা হয়, তাও ভালো আছে। এখানে এই যে আমার বড়ই গাছটা, দেখেন মাশাআল্লাহ বেশ কিছু বড়ই বড় বড় হয়েছে। এগুলোকে পলিথিন দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে পাখি না খায়। এখানে সূর্যটা দেখেন কি সুন্দর লাগছে, বিল্ডিংয়ের আড়াল থেকে গাছের ফাঁকে, কি অপরূপ দৃশ্য না! বিকেলটা খুব ভালো লাগছে। এখানে যে এটাকে ঘুরিয়ে দিয়েছি আমি, কারণ এটা ডালটা একদম ওই পাশে চলে গিয়েছে, যে কারণে দেখা যাবে যে আমি বড় বড়িগুলো খেতে পারবো না। এটা বড়িগুলো অসম্ভব মজা, খুবই মজা। তো এই তো বিকেলবেলা ছাদের ছোট্ট ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।